আসসালামু আলাইকুম, সবাইকে পহেলা মের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে বৃহস্পতিবার। দর্শক, আমরা হাটহাজারী বাজারে তৃতীয় পর্বে আছি। তৃতীয় পর্বে বেশ কিছু গরু দেখাবো আমি আপনাদেরকে। এদিকে যদি দেখাই, সুন্দর সুন্দর কিছু গরু রয়েছে, কালেকশন সম্পন্ন গরু। এই একটা গরু আছে বেশ সুন্দর, কোয়ালিটিফুল লাল কালারের কিছু গরু আছে। আমরা চেষ্টা করব এরকমই গরুর দরদাম দেওয়ার জন্য। গরু দেখতে দেখতে আপনারা একটা করে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। একটা গরু দর্শক দেশাল, এটাতে দেশি এবং শাহিওয়ালের একটা ক্রস মিশ্রণ রয়েছে। গরুটা বেশ কালারফুল, কোরবানিতে যাদের বিক্রির জন্য বেশ পারফেক্ট লাল কালারের গরু। তো এগুলো 1 লাখ প্লাস লাগবে। এখন এগুলো ফাইনালি কত কি বিক্রি করবে এটা একটু আপনাদেরকে জানাবো। এদিকেও আরো অসংখ্য গরু রয়েছে। এদিকের গরুগুলো কিন্তু ভালোই, দেশি আছে এবং বিভিন্ন উন্নত জাতের রয়েছে। তারা দেশি গরু নিতে চান। অসংখ্য ছোট ছোট মাঝারি সাইজের গরুগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে রাখা আছে। দেশি গাই থেকে শুরু করে সকল প্রকার গরু। একটু ভাইদের সাথে কথা বলবো, একটু বড় ভাইয়ের সাথে কথা বলে কিন্তু আমি আপনাদেরকে একটু ডিটেলস জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কতগুলো আনলেন ভাই গরু?
আজকে আমি হাটহাজারী বাজারে 17টা গরু আনছি।
17টা। বেচা হয়েছে কেমন?
আজও বেচা কিনা হয় নাই, তবে হবার আশঙ্কা চলতেছে।
মূলামূলি হচ্ছে,
মালামালি হচ্ছে 2000 3000 মধ্যে ব্যবধানের মধ্যে আছে।
ব্যবধানের মধ্যে আছে।
জি,
একটু এগুলো তো আপনার গরুটা কি?
এগুলো আমার, এটা আমার, এটা আমার, এটা আমার, এটা আমার, এই লাস্ট লাইন দিয়ে আর সবগুলো আমার, ওদিকে আমার, আর কিছু করে ওদিকে আসে আমার।
আচ্ছা, এই গরুটার দাম কত চাইলেন? এটা কত চাইলেন?
এটা আমি সাইজে 502 500 হলে আমি বিক্রি করে দেবো।
55 বিক্রি। ওজন
বিক্রি করে ওজন হবে 2 মণ, 2 মণ হবে।
2 মণ। আর পরেরটা
এটা আমি 95 সাইজে 85 বিক্রি করে দেবো।
কত ওজন?
100 কেজির উপর আছে।
100 কেজির উপরে আছে।
জি, এটা আমি 90 সাইজে 85 হলে বিক্রি করে দেবো।
এই পাশের গুলো হ্যাঁ 85 হলে বিক্রি করবেন। ওজন কেমন আছে?
এটা ওই 100 কেজির উপর আছে সবগুলা।
আচ্ছা, পরের সাদাটা
ওটা একদম 80,000 হলে দিয়ে দেবো।
80,000। ওজন কেমন আছে সাদাটা?
ওজন আছে এটা 100 কেজিতে 5 কেজি হবে যাবে মাংসের জন্য।
গাবি মাংসের জন্য নেবে। পরের লালটা 90 বেচা।
এটা 90। জি, বেচা।
ওজন কেমন আছে?
ওটা 110 কেজি।
ওই যে শিংওয়ালা উন্নত জাতের একটা, এটা কত চাইছেন?
এটা আমার ফালা গরু, ঘরে গরু, জিনে গরু।
এটা
এটা আমি 135 সাইজে 25 হলে আমি বিক্রি করে দেবো।
25 হলে বিক্রি করবেন। দাঁত কয়টা আছে?
জি, আমার এটা 18-20 এখানে মূলাই, 20 মূলাই।
এখনো 20 মূলায়। কয় দাঁত বয়স?
এটা 4 দাম।
4 দাঁত। এ পাশে এই পাহাড়ি এটা কেমন?
এটা আমার গরু।
এটা কত চাইছেন?
এটা আমি এখন 80 মূলে 85 হলে দিয়ে দেবো।
85 হলে দিয়ে দেবো। ওজন
এখানে মূলত আছে। এটা আমার ফালিকা গরু, এটা ওজন একটু এখন মাংস হয় না, মাংস হয় না পুরো।
এখনো মাংস হয় নাই এখনো।
জি, ফালার জন্য নিয়ে গেছে।
আপনি এটা পালার জন্য নিবে, পালানো। আর এদিকেও তো দেখতেছি এগুলো গাভীগুলো গুলো কেমন দাম?
হ্যাঁ, ওদিকে আমার সবগুলো ফালা গরু। ওইটা এগুলো 55 করে দিয়ে দেবো সব।
এগুলো 55 করে হলে পাবে।
এগুলো আমার বয়না 53 কিনা আছে, আমি 1000 2000 টাকা দিয়ে দেবো লাভের দিয়ে দেবো।
আচ্ছা, 1000-2000 লাভে দিয়ে দিবেন। আচ্ছা ভাই, এর একটু ঠিকানাটা দিয়ে দেন আমার।
জি, আমার ঠিকানা হচ্ছে হাটহাজারী মেকল ব্যাংকের দোকান, বড় পাড়া। আমার এখানে মা হালিমা গরুর ফার্ম আছে।
আচ্ছা, ফার্মে কেমন কি গরু আছে?
আমার ফার্ম আছে ছোট বাচ্চা গরু আছে, বাছুর গরু আছে, সাইওয়াল গরু আছে, এমনি ব্রিজ গরু আছে, গাভী আছে, মাংস গরু আছে।
আচ্ছা, যে কোনো ধরনের গরু, আচ্ছা যে কোনো গরু নিতে পারবে।
মাঝে মাঝে আমি মহিষ জবাই করি। জি,
আচ্ছা, যোগাযোগ করতে চায় অনেকে, নাম্বারটা দিয়ে দেন।
আমার নম্বর 01835456615।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ ইদ্রিস।
ইদ্রিস ভাই। দর্শক, ইদ্রিস ভাইয়ের সাথে কথা বলছিলাম হাটহাজারী বাজার থেকে। ওনার যদি দামগুলো পছন্দ হয় আপনার, অবশ্যই ওনার সাথে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবেন। এবং মাংসের জন্য যদি কারো লাগে মাংস বা মাংস হারেও কিন্তু মাংস বিক্রি করা যান উনি।
সুবিধা আছে।
আপনারা চাইলে যে কোনো ভাবে আকিকা বিভিন্ন অনুষ্ঠানের জন্য মাংস ওনার থেকে নিতে পারবেন। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে ওনার সাথে আলোচনা করে নেবেন। আর যেটা বলবো, সবসময় আপনারা ওনার সাথে একটু কথা বলবেন, আলোচনা না করলে কিন্তু আসলে কখনোই আপনারা গরু কিনতে পারবেন না। একটু দরদাম করে তারপর আপনাকে নিতে হবে। তো এরকম কিন্তু আরো অসংখ্য গবাদি পশু রয়েছে। যদি একটু এই পাশে দর্শক, কথা বলতে বলতে কিন্তু রাশেদ ভাইয়ের কাছে চলে আসছে।
কেমন আছেন?
আসি কেমন অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, শুকরিয়া। আসসালামু আলাইকুম।
গরু কতগুলো আছে?
গরু আজকে 16টা আছে ভাইয়া,
16টা। বেচা হয়েছে কটা?
দুই তিনটা বেচছি।
দুই তিনটা বেচছেন। এখন একটু কষ্ট করে যদি এদিকের দাম দিতেন। মাশাআল্লাহ কালারফুল গরু রাখছেন তো দেখতেছি। কত এক নাম্বারটা
গত চিকন ছাড়ার ভিডিওতে একটা গরু বিক্রি করছি, ওটা বলতে হবে কিন্তু। একটা গরু বিক্রি করছি ভিডিও দেওয়ার, যেটা 22 চাইছি ওটা কিন্তু 1000 টাকা কম নিছি, কিন্তু আপনার বাজার দরের কম এক সেক্টর দিছি, বাজার দরের সেক্টর দিছি 1000।
কত বিক্রি করছেন? হ্যাঁ, 1000 টাকা দিচ্ছেন, স্যাক্রিফাইস দিচ্ছেন, বাজার দরের জন্য স্যাক্রিফাইস দিচ্ছেন। মাশাআল্লাহ দর্শক, বাজার দরের জন্য রাশেদ ভাই স্যাক্রিফাইস দিচ্ছে। এটা কত দিচ্ছেন এবার?
এটা 42,000 টাকা নেবো,
একদম আমার কাস্টমারের জন্য, দর্শকের জন্য আলাদা হিসাব।
এটা আলাদা হিসাব।
ওজন
4.5 মণ কনফার্ম, কেউ চ্যালেঞ্জ করতে পারবো বললে আছি ইনশাল্লাহ।
4.5 মণ। 4.5 মণ চ্যালেঞ্জ। আচ্ছা না, গত বছর কিন্তু অনেক চ্যালেঞ্জ হয়েছিল এগুলো নিয়ে।
আছে, চ্যালেঞ্জ আছে।
দাঁত কয় বয়স?
এটা 4 দাঁত।
4 দাঁত। 2 নাম্বারটা কত ভাইয়া?
2 নম্বরটা হচ্ছে 35,000 টাকা।
একদম ওজন
ওজন 4 মণ এক প্লাস হবে, হালকা প্লাস হচ্ছে।
4 মণ প্লাস। কততে ছাড়বেন?
এটা 35 হলে চলে যাবে, 35, 35 হাজার 2000 এদিক সেদিক হবে।
30 হলে ছাড়বেন। পরে 35 লাগবে। আচ্ছা, পরেরটা
এটা হবে 2 কম 40,
2 কম 40। এগুলো বেশ সুন্দর সুন্দর গরু রাখছেন আপনি। আচ্ছা, এবার পরেরটা বলেন, একটু কষ্ট দিব আজকে আপনাকে।
এটা 40, এটা 40, হ্যাঁ 40।
40। ওজন
ওজন 4 মণ 10 কেজি, 4.5 মণ হবে না, না নামবে না।
4 মণ 10 কেজি। 40 নিচে নামবে না? এটা
এটা হবে 32,000।
32,000। পরেরটা
পরটা পড়বে 25,000।
25,000। এই সিরিয়ালে কতগুলো আছে?
এটা 30,000 টাকা।
30,000।
এই দুইটা, এটা হচ্ছে 30, তারপরটা 32, তারপরটা হচ্ছে 28,000।
এগুলো বেচা দাম।
বেঁচে দাম 2 4 6 8 10টা ভাইয়া,
এক সিরিয়ালে কটা আছে? 10টা যদি একজনে নিতে চায়?
10টা এভারেজে, এভারেজে লট হলে আপনার 10টা মিলে 34,500 টাকা পড়বে।
হ্যাঁ, লট 34,500 টাকা পড়বে এভারেজ।
এভারেজ 500 টাকা 10টা এক লট।
1,34,500। 10টা এক লট। এর চেয়ে একটু কমবে না?
না কমবে না, না কমবে না ভাইয়া, একদম এই বাজার দরের জন্য, শুধু বাজার দরের জন্য
একটু একদম বাজার দরের জন্য একটু কমাই দিলে ভালো না?
কম বলে দিচ্ছি, কিন্তু 40 চেয়ে কম দিতে পারতাম, ওটা কম নেবো না।
আচ্ছা,
আর বেশ বলে কম নেওয়া হচ্ছে, একেবারে বলে দেওয়া ভালো আমার হিসাবে।
ও কম নেবে না, স্যাক্রিফাইস থাকবে
সেক্রিফাইসটা অন্য হিসাবে তাহলে পথ করে স্যাক্রিফাইস যান, ফ্রি ডেলিভারি।
অন্য পথ করো স্যাক্রিফাইস। ওকে, এদিকের গুলো কেমন?
না ফিক্স 40, ফিক্সড 4.5
40 লাগবে। ওজন 4.5 মণ। পরেরটা
পরেরটা হচ্ছে ফিক্স 32,000 টাকা লাগবে একদম।
লাগবে, ওজন 4 মণ।
4 মণ।
এই পরেরটা 30,000 টাকা।
পরেরটা 30,000 টাকা।
পরেরটা 22,000 টাকা।
22,000 টাকা।
এর নিচে 22,000 টাকার ওজন কেমন?
তো হবে 4 মনের কম হবে ভাইয়া।
4 মণের কম। রাউন্ড ফিগার দিয়ে দেন,
রাউন্ড ফিগার হলে একটু কম হচ্ছে, 21,000 করে দেন যান।
21,000 করে দিলাম।
21,000।
আচ্ছা রাশেদ ভাই দর্শক স্যাক্রিফাইস দিচ্ছে, তো একটু আবারও যোগাযোগটা দিয়ে দেবো, যোগাযোগটা দেন ভাই।
যোগাযোগ হচ্ছে হাটহাজারী গরু বাজার রেল স্টেশন। আমার নাম মোহাম্মদ রাশেদ, 01829983505। বাবার নাম হচ্ছে আমিন সওদাগর বলে।
আচ্ছা দর্শক, আমিন এগ্রোর নামটা দিচ্ছি রাশেদ ভাই, কারণ হচ্ছে উনি আমাদের আজকের বাজার দরে যারা দর্শক রয়েছেন, আপনারা যারা ফোন দিচ্ছেন আপনাদের জন্য কিন্তু উনি বিশেষ সুবিধা রাখছেন। ওনার গবাদি পশুগুলোর রেটগুলো কেমন লাগছে আশা করছি ভালো হবে, কারণ হচ্ছে অনেকেই অনলাইনে ফোন দিয়ে বুকিং করে গরু নিচ্ছেন। তো আশা করছি আপনারা এবারও ওনার গরুগুলো ভালো লাগলে অবশ্যই ওনাকে ফোন দিবেন। উনি কিন্তু আমাদের আজকের বাজার দরে যারা অডিয়েন্স আছেন আমাদের রেফারেন্স নিলেই কিন্তু আপনাদের জন্য বিশেষ স্যাক্রিফাইস কিন্তু উনি রাখছেন, যেটা বরাবরই করে দিচ্ছেন। তো আপনারা আসবেন, এটা হচ্ছে হাটহাজারী গরুর বাজার। হাটহাজারী গরুর বাজার 24 ঘন্টা খোলা আছে, একদম qurbani র আগ পর্যন্ত চলবে। এর মধ্যে আপনারা যে কোনো সময় এসে গবাদি পশু সংগ্রহ করতে পারবেন। হাট মালিক কর্তৃপক্ষ কিন্তু আপনাদেরকে বেশ সুবিধা দিচ্ছে। এই ক্ষেত্রে হচ্ছে যারা এভারেজে বেশি গরু নেবেন তাদের জন্য 1000 টাকা হাসিল, এবং যারা একটা দুইটা গরু নেবেন তাদের জন্য 1500 টাকা হাসিল হাট মালিক কর্তৃপক্ষ নির্ধারণ করে দিয়েছেন। তো দর্শক, ভিডিওটা শেষ করবো। শেষ করার আগে সবাইকে যেটা বলবো, আপনারা আসবেন বাজারে এসে দেখে শুনে গবাদি পশু সংগ্রহ করবেন, গরুর দাঁত জাত এগুলো দেখে গরু নেবেন। এবং যাদের নাম্বার আমরা দিয়ে দিয়েছি ওনারা এখানকার রেজিস্টারকৃত নাম, যেমন বিশেষ করে রাশেদ ভাই রেজিস্টারকৃত গরু ব্যাপারী, ওনারা আসবেন, ওনার আমিন এগ্রো। তো সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখাবো একটা ভিডিওতে।